So hello everyone, R C real estate পেজে আজকে আরেকটি নতুন প্রপার্টি নিয়ে, যারা কুড়ি থেকে পঁচিশ লাখ টাকার মধ্যে যারা বাড়ি খুঁজছেন, তো আজকে এই বাড়িটি তাদের জন্য। একদম সোদপুর রোড থেকে ওয়ার্কিং ডিস্টেন্স মাত্র পা হেঁটে দশ মিনিট। সামনে পেয়ে যাবেন এপিসি কলেজ, মধ্যমগ্রাম স্টেশন, এদিকে পেয়ে যাবেন সোদপুর স্টেশন, বাজার পেয়ে যাবেন সাজিরহাট। টোটালি আপনাদের হাতের কাছে সব কিছু পেয়ে যাবেন। এক কাটা দু ছ টাকার মধ্যে লোনেবল প্রপার্টি, লোন নিয়ে নিতে পারেন। সামান্য কিছু ডাউন করে আপনারা লোনের মাধ্যমে আজকে প্রপার্টিটা পেয়ে যাবেন। কারণ যারা যারা অনেকেই আছে যে আমরা কুড়ি থেকে পঁচিশ লাখ টাকার মধ্যে আমরা প্রপার্টি নিতে চাই, তো আজকে এই প্রপার্টিটা তাদের জন্য। ঢুকেই আপনি বিশাল বড় একটি এগারো বাই বারো সাইজের বেডরুম পেয়ে যাবেন। প্লাস্টার করা রয়েছে, রং পুট্টিটা আপনারা নিজের মতন করতে পারেন। নতুন প্রপার্টি, বেশি দিন পুরনো প্রপার্টি না। লোনের মাধ্যমে আপনারা এই প্রপার্টিটা পেয়ে যাবেন আজকের ডেটে মাত্র পঁচিশ লক্ষ টাকায় প্রপার্টিটার প্রাইস। যারা যারা প্রপার্টিটা ভিজিট করতে যান আমাদের আরসি রিয়েল এস্টেট অতি অবশ্যই কল করে আপনারা প্রপার্টিটা ভিজিট করতে পারেন। যারা যারা প্রপার্টি সেল আউট করতে যায় তারাও আমাকে কল করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা যারা আমাকে ফেসবুকে ফলো করেছেন তারা আপনারা ফলো রাখবেন, নতুন যারা আসবেন তারাও ফলো করে দেবেন, তাহলে আমার ভিডিওটি আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে। দুটি বেডরুম, একটি রান্নাঘর, একটি বাথরুম পেয়ে যাবেন। বাথরুমটি দেখতে পাচ্ছেন বিশাল বড়, নর্মাল প্যান, ইন্ডিয়ান প্যান রয়েছে। এই রুমটি পেয়ে যাবেন এগারো বাই বারো হাজার বেডরুম, টোটালটাই মেঝে করা। মাত্র পঁচিশ লক্ষ টাকা আজকে এই প্রপার্টিটা পেয়ে যাবেন লোনের মাধ্যমে। সামান্য কিছু ডাউন দিয়ে আপনারা এই প্রপার্টিটা পেয়ে যাবেন। মধ্যমগ্রাম সাজিরহাট কারবালাতে রয়েছে প্রপার্টিটা। স্কুল, কলেজ, বাজারঘাট, এভরিথিং সব কিছু আপনাদের হাতের কাছে। চলুন ছাদটা দেখাই আপনাদের, ছাদটা কেমন লাগে দেখুন। আর যারা যারা প্রপার্টি সেল আউট করতে চায় তারাও আমাদেরকে অতি অবশ্যই কল করবেন। আপনাদের সহযোগিতা আমি সবসময় রয়েছি আর থাকবো, কারণ এটাই আমার কাজ, আপনাদের সাথে সহযোগিতাটা করা আমার। আর আমি যত চেষ্টা করি আপনাদের জন্য প্রপার্টি একটু হাই হয়ে যাক, কোনো সময় একটু কম রেঞ্জের মধ্যে নিয়ে আসি, কোনো যেটা যেটা আমি পাই সেটা সেটাই আপনাদের জন্য আমি সবসময় তুলে ধরি। প্রপার্টি রিলেটেড, জমি হোক, বাড়ি হোক, ফ্ল্যাট হোক, এটাই আমার কাজ। দেখে নিন, অলমোস্ট ফোর হুইলার অলমোস্ট ভালোই পার্কিং হয়ে যাবে। নেক্সট একটি ভালো প্রপার্টি নিয়ে দেখা হবে। ধন্যবাদ।